রমজানকে তিন ভাগে ভাগ করা হয়, এক রহমত, দুই মাগফিরাত, তিন নাজাত। এটা আসলে ঠিক কিনা?
হ্যাঁ, আমাদের সমাজে রমাদানকে তিন ভাগে ভাগ করা হয়, যে প্রথম দশ দিনকে বলা হয় যে রহমত, দ্বিতীয় দশ দিনকে বলা হয় মাগফিরাত, তৃতীয় দশ দিনকে বলা হয় নাজাত। এটা আসলে ঠিক কিনা কিংবা এটা হাদিসের মধ্যে পাওয়া যায় কিনা, সুন্নাহ মাফিক কিনা? এর উত্তর হচ্ছে গোটা রমাদান হচ্ছে রহমত, মাগফিরাত, নাজাত। গোটা রমাদান, এখানে দশ দিন রহমত, দশ দিন মাগফিরাত কিংবা দশ দিন নাজাত, এটার হাদিসের মধ্যে কোনো এর অস্তিত্ব পাওয়া যায় না। কারণ আপনি দশ দিন যদি ভাগ করেন, যে প্রথম দশ দিন রহমত, মানে শুধু রহমতই থাকবে আর মাগফিরাত নাজাত থাকবে না। আর মাঝখানে দশ দিন মাগফিরাত বললেন, তাহলে শুধু আল্লাহ তাআলা ক্ষমা করবেন মাঝখানে দশ দিন, কাউকে নাজাত মুক্তিও দেবেন না জাহান্নাম থেকে, গুনাহ থেকে, কিংবা আল্লাহ তাআলার রহমতের ভেতরেও সে থাকবে না। আর শেষের দশ দিন নাজাত মানে মুক্তি, আল্লাহ তাআলা ওই সময় শুধু জাহান্নাম থেকে মুক্তি দেবেন, আল্লাহ তাআলার কেউ রহমতেও থাকবে না, মাগফিরাতও থাকবে না। এটা তো হলো না। রমাদানকে ভাগ করার কোনো বিধান শরীয়তে পাওয়া যায় না। গোটা রমাদানটাই হচ্ছে রহমত, গোটা রমাদানটাই হচ্ছে মাগফিরাত, গোটা রমাদানটাই হচ্ছে নাজাত। আল্লাহ তাআলা গোটা রমজানে মানুষকে রহমতের ভেতরে রাখেন, ক্ষমার ভিতরে রাখেন এবং জাহান্নাম থেকে মুক্তির পথে রাখেন। জি।
ধন্যবাদ।